আসসালামু আলাইকুম। এখন আছি আমি দিয়াবাড়ি রোডে, উত্তরা থেকে মিরপুরের ওদিকে যাচ্ছি। পাশের এই 4B বাইকের এই দুইজন দেখলাম আমার চাপ দিতেছে, আবার পিছনেরটা আমার মাঝে মাঝে হাইও দেয়, বুঝলাম না এগুলো কি ডাকাত নাকি? এতক্ষণ আমার পিছনে ছিল, এখন আবার আগে ভাগে যায় চাপ দিতেছে। ওই দেখেন আমার যাইতে দেন, ইন্ডিকেটর একদিকে যায় আর একদিকে। ওই স্যার তারা 4B স্বাভাবিক, ক্রুজার কখনো 4Bর সাথে পারবে না, খাড়া টান। ওই যে ওই যে ওই যে ওই যে ডুলতাছে, ওই যে ওই যে ওই যে ওই যে ডুলতাছে। কাহিনী তো বুঝতাছি না, সামনে গিয়ে আমার আবার ঠেক টুক দিব নাকি? এমনি দেশের যে অবস্থা, ওই যে ওই যে এমনি দেশের যে অবস্থা, ওই যে ওই যে আবার হাত দিয়ে কি ইশারা দেয়। কিরে ভাই, আমি একা মানুষ, একা পায়ে কি আবার ঠেক টুক দিলে তো সমস্যা। আমার কাছে যেই ফোন আছে, এই মোবাইল নিলে তো আমি একদম খাঙ্গারি হয়ে যাবো। এই রোডটা তেমন একটা সুবিধার না, অন্ধকার, আবার মিরর ঠিক করে। আমি যাইগা অগো আগে, অগো আগে আমি যাইগা, অগরের সামনে থাকতে দেওয়া যাবে না, দেখা যাবে অগো টিম টুম সামনে আবার থাকলে আগে ভাগে গিয়া আমার ঠেক দিলে আবার সমস্যা। ওই যে পিছনে আইতাছে, কি রে ভাই লগে লগে কি করে?
मुझे अपने घर जाना है।
ওই একটা ভিডিও দেখলাম 300 ফিটের, এরকম ঠিক চাপ চাপ দেওয়ার পর পিছনে আবার পিলিয়ন আবার কত বড় একটা দাউ বাই করছে, এর কাছে আবার দাও আছে নাকি? পিছনে জামার ভিতরে দা বটি থাকে, তো ঝামেলা। এখন পিলিয়নের পিছনে আবার দা বটি আছে নাকি এটা তো দেখা উচিত। দাঁড়ান দেখি পিলিয়নের পিছে দা বটি আছে নাকি। সুবিধা লাগতাছে না তো, আমার তো যাইতেই দেয় না, সুবিধা লাগতাছে না বেশি। কখন থেকে সেই দিয়াবাড়ির রোড থেকে আমার ফলো করতেছে।
ব্যবসা তো বেশি ভালো ভালো লাগতেছে না। এই জায়গার মধ্যে মানুষ আছে, এই জায়গার মধ্যে উল্টাপাল্টা কিছু করতে পারবো না। ডাকাত না ভালো মানুষ বুঝতেছি না, হেরাও খাইতে আসতে পারে আমার মতো। আমি আসছি খাইতে, হেরাও দিয়ে এনে থাকছে। আয় হ্যাঁ, কুদাল বাই করবো নাকি? এ ভাই এদিকে আসেন তো। এই যে আপনার পিছে কি আবার দাবটি আছে নাকি? হ্যাঁ, পিছন থেকে যে দাবটি বাইর করে সাইডে চিপাই নিয়ে যে ঠেক দেয়, আপনারা আবার ওই দলের লোক নাকি?
লোক
এতক্ষণ আপনাকে একটু মজা দিলাম, এটা আমার ফ্রেন্ড সার্কেলই, কিন্তু এখান থেকে একটা শিক্ষা আছে, যদি দেখেন এমন কেউ ফলো করতেছে, বুঝতে পারছেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন আপনি আপনার গন্তব্যস্থল যেখানেই থাকুক না কেন ওইখানে না যায়, আপাতত যেখানে একটা লোকালয় এরিয়া বা যেখানে লোকজন থাকবে ওই জায়গার মধ্যে যান, তাই আধা ঘন্টা এক ঘন্টা হলে রেস্ট করেন। যারা ফলো করতেছে ওরা চলে গেলে পরে আপনি আপনার গন্তব্যে যান। এটা আমার বেস্ট সাজেস্ট থাকবে। এখন এখানে আমরা একটু রেস্ট করব, যদি আমাদের পিছে কোনো ডাকাত দল ঢুকে নাই। এতক্ষণ যারা দেখাইতেছিলাম আমার ফ্রেন্ড সার্কেলই, আপনাকে তো ডাকাত বানায় দিছিলাম।
আমগরে
হ্যাঁ, ক্যামেরা এতক্ষণ কইতাছিলাম আপনি ফলো করতেছেন, একটু পরে ঠেক দিবেন। ভাই বাদান আরিফ ভাই ঠেক দিতাছে, আরিফ ভাই লাভ দিয়ে নাই ভাই, পিছনে থেকে ছুরি ভাই করলো।
না, আমি আর বলছি যে দেখেন ওইখানে ভিডিও করতেছে।
ফার্স্ট আমি খেয়াল করি না যে পকেটে বাইরে।
আমি তখন দেখছি স্ক্রিন অন।